আজকে আমাদের বাংলাদেশের বর্তমান দুই নক্ষত্র, আমাদের গর্ব, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস নোবেল বিজয়ী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভাইস চেয়ারম্যান, বাংলাদেশের ভবিষ্যৎ বাংলাদেশের কাণ্ডারি জনাব তারেক রহমানের যে বৈঠক, সে বৈঠককে ঘিরে ছিল নানা উত্তেজনা, নানান রকম প্রশ্ন, সমালোচক, বিশ্লেষক বিভিন্ন জন বিভিন্ন দিক থেকে বিভিন্ন কথার ফুল ঝরিয়েছেন গতকাল পর্যন্ত। তো অবশেষে আজকে সেই সবকিছুর অবসান ঘটিয়ে বাংলাদেশে এক নতুন দিগন্তের উন্মোচন হলো, বাংলাদেশের রাজনীতির ইতিহাসে একটি নতুন সূর্যের উদয় হলো। কেন নতুন সূর্যের উদয় হলো সে কথাগুলো একটু পরে বলছি। শুধু বলছি যে এই সংঘাতময় পরিস্থিতিতে সবার আশঙ্কা ছিল এবং আমি নিজেও ক্ষুদ্র বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন সদস্য হিসেবে আমি নিজেও উদ্গ্রীব ছিলাম যে কি হতে যাচ্ছে বাংলাদেশের রাজনীতির ইতিহাসে, আজকের যে মিটিং বৈঠক সেটার ফলাফল কি হবে। এ নিয়ে নানা রকম জল্পনা কল্পনার পরে যখন মিটিং শেষে জনাব তারেক রহমান আমাদের নেতা, উনি যখন হাসি মুখে বেরিয়ে এলেন এবং খুব খোশ মেজাজে গাড়িতে চেপে বসলেন এবং সকলকে হাত উঠিয়ে যে তিনি অভিবাদন জানালেন, তার সে অভিবাদনের ভাষা এবং তার মুখের সেই হাসি বলে দেয় যে আজকের মিটিংটি ছিল অত্যন্ত সফল এবং সাফল্যমণ্ডিত। আজকের দিনটি বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের জন্য এক গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে থাকবে। দেশের অন্যতম আলোচিত ব্যক্তিত্ব প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের মধ্যে যে অনুষ্ঠিত বৈঠকটি শুধু সফলই হয়নি, আমি বলবো যে এটি দেশের ভবিষ্যৎ রাজনৈতিক পথে ইতিবাচক বার্তা পৌঁছে দিয়েছে। দুই প্রজন্মের দুই ভিন্ন ঘরানার নেতার এই বৈঠক আগামীর বাংলাদেশের জন্য নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করেছে। বাংলাদেশ দীর্ঘদিন ধরে রাজনৈতিক বিভাজন, অবিশ্বাস ও সংঘাতের মাঝে ছিল। আজকের এই বৈঠক প্রমাণ করেছে, ভিন্ন মত ও অবস্থানের মাঝেও জাতীয় স্বার্থকে অগ্রাধিকার দেওয়া সম্ভব, যদি মনের সদিচ্ছা থাকে। ডক্টর ইউনূসের সহনশীলতা ও উদার নৈতিক দর্শন এবং তারেক রহমানের রাজনৈতিক দৃঢ়তা এই বৈঠককে আন্তরিক ও ফলপ্রসূ করেছে। বৈঠকে দেশের অর্থনৈতিক সংকট, রাজনৈতিক নির্বাচন নিয়ে সামগ্রিকভাবে এই বৈঠক প্রমাণ করেছে বাংলাদেশের রাজনীতিতে নতুন ধরনের গঠনমূলক সংলাপের সময় এসেছে। অন্ধ দলীয় আনুগত্য ও প্রতিহিংসার রাজনীতি থেকে সরে এসে নেতৃত্ব পর্যায়ে পারস্পরিক শ্রদ্ধা, আলোচনা এবং সমঝোতার পরিবেশ তৈরি করা অত্যন্ত জরুরি। আজকের এই বৈঠক হয়তো সেই নতুন ধারার সূচনা তৈরি করেছে, দেশের জনগণের প্রত্যাশা পূরণের সম্ভাবনা তৈরি করেছে। বৈঠকের মাধ্যমে উভয় নেতা যে ইতিবাচক বার্তা দিয়েছেন, তাতে দেশের জনগণের মধ্যে আশার সঞ্চার হয়েছে। অর্থনৈতিক দুরবস্থা, কর্মসংস্থানের সংকট এবং বিদেশি বিনিয়োগ যে স্থবিরতা, এই স্থবিরতার মতো সমস্যা সমাধানে এই যৌথ প্রচেষ্টা আগামীতে কার্যকর ভূমিকা রাখবে বলে ধারণা করা হচ্ছে। আজকের ডক্টর মোহাম্মদ ইউনুস এবং প্রিয় নেতা জনাব তারেক রহমানের বৈঠক ইতিহাসের এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। এই সফল আলোচনার মাধ্যমে বাংলাদেশ হয়তো এক সুন্দর, শান্তিপূর্ণ এবং সমৃদ্ধ ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছে। দেশের জনগণ এখন আশায় বুক বেঁধে অপেক্ষা করছে এই ইতিবাচক ধারাবাহিকতা যেন অব্যাহত থাকে এবং জাতীয় ঐক্য, শান্তি ও উন্নয়ন নিশ্চিত হয়। এটাই আজকের সময়ের সবচেয়ে বড় প্রত্যাশা। আমরা আশা করি, প্রত্যাশা রাখি, এভাবে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা আমাদের ভিন্ন মত হতেই পারে, সেই ভিন্ন মতকে আমাদের ব্যক্তিগত মতে জায়গায় রেখে জাতীয় স্বার্থে সকলে এক হয়ে একাগ্র চিত্তে এই বাংলাদেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব, গড়ে তুলব সমৃদ্ধময় সোনার বাংলাদেশ। সকলের সুখী সমৃদ্ধময় জীবন কামনা করে আজকে শেষ করছি। প্রত্যাশা অনেক, ভালোবাসা অবিরাম। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।